তামাদির মেয়াদ শেষে দায়েরকৃত মূল মামলা আপিল দরখাস্ত খারিজ, সেকশন 3। তামাদি মেয়াদ শেষের দিন আদালত বন্ধ থাকলে খোলার দিন মূল মামলা আপিল দরখাস্ত দায়ের করা যাবে, সেকশন 4। যথেষ্ট কারণ দেখিয়ে আদালতকে সন্তুষ্ট করতে পারলে মেয়াদ শেষেও appeal, review, revision, leave to appeal ও অন্যান্য দরখাস্ত দায়ের করা যাবে, সেকশন 5। সেকশন 5 মূল মামলা ও বিশেষ আইনের ক্ষেত্রে প্রযোজ্য নয়। মূল মামলার ক্ষেত্রে সেকশন 14, বিশেষ আইনের ক্ষেত্রে সেকশন 12 প্রযোজ্য। বৈধ অপারগতা তথা নাবালকত্ব, উন্মাদ ও জড় বুদ্ধিসম্পন্ন ব্যক্তিগণের ক্ষেত্রে তাদের অপারগতা অবসানের দিন থেকে তামাদি গণনা শুরু হবে, সেকশন 6। একাধিক ব্যক্তির মধ্যে একজন অপারগ, বাকিরা দায়িত্ব সম্পাদনের যোগ্য থাকলে তামাদি মেয়াদ গণনা করা যাবে, সেকশন 7। আইনগত অপারগতার পর 3 বছরের বেশি সময় তামাদি মেয়াদ থাকবে না, সেকশন 8। এটি বিশেষ ব্যতিক্রম। একবার তামাদি মেয়াদ গণনা শুরু হয়ে গেলে আর কোনো অপারগতা বা অক্ষমতা দ্বারা তা বন্ধ হবে না, section 9। Exclusion of time in legal proceedings বা আইনগত কার্যধারা থেকে সময় গণনা বাদ যাবে চারটি ক্ষেত্রে, সেকশন 12। মামলা দায়েরের সময় বিবাদী যদি বাংলাদেশ বা বাংলাদেশের প্রশাসনিক সীমানার বাইরে থাকে, তার অনুপস্থিতকালীন সময় তামাদি গণনা থেকে বাদ যাবে, সেকশন 13। সরল বিশ্বাসে এখতিয়ারবিহীন আদালতে মূল মামলা বা আপিল দায়ের করলে তা তামাদি মেয়াদ গণনা থেকে বাদ যাবে, সেকশন 14। সেকশন 14-এ সরল বিশ্বাস বা উদ্দেশ্য অর্থাৎ বোনাফাইড অবশ্যই থাকতে হবে। নিষেধাজ্ঞা বা আদেশ দ্বারা মামলা বা আপিলের দরখাস্ত স্থগিত থাকাকালীন সময় বাদ যাবে, নোটিশের সময় বাদ যাবে, সেকশন 15। ডিক্রি জারির বিক্রয় রদের জন্য কার্যধারা মুলতবি থাকাকালীন সময় বাদ যাবে, সেকশন 16। মামলা করার অধিকার অর্জনের পূর্বে মৃত্যুর ফলাফল, সেকশন 17। প্রতারণার ফলাফল, সেকশন 18। প্রাপ্তি স্বীকারের ফলাফল, সেকশন 19। ঋণ পরিশোধের ফলাফল, সেকশন 20। নতুন বাদী বা বিবাদী পক্ষভুক্ত বা স্থলাভিষিক্ত করার ফলাফল, সেকশন 22। অবিরাম চুক্তিভঙ্গ বা অন্যায়করণ, সেকশন 23। যে কাজের দ্বারা ক্ষতি না হলে মামলা করা যায় না, সেই কাজের জন্য ক্ষতিপূরণের মামলার তামাদি মেয়াদ গণনা শুরু হবে যেদিন ক্ষতি হবে সেদিন থেকে, সেকশন 24। 20 বছর শান্তিপূর্ণ ও নিরবচ্ছিন্ন ভোগ দখলের মাধ্যমে সুখাধিকার অর্জন, সেকশন 26। সুখাধিকার নিরবচ্ছিন্ন না হলে, সেকশন 27। কোনো ব্যক্তি মালিকের জ্ঞাতসারে নিরবচ্ছিন্নভাবে 12 বছর বা তার অধিককাল ভোগ দখলে থাকলে তার স্বত্ব পাকা হয়, প্রকৃত মালিকের স্বত্ব নষ্ট হয় বা বিলুপ্ত হয়, সেকশন 28। কোন কোন ক্ষেত্রে তামাদি আইন প্রযোজ্য নয়, সেকশন 29।